আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ব্লগ নিয়ে।
যাইও, কেন কান্দতেছো? এদিক ঘুরো তো। Second day morning. আয় জায়ান, তুমি কুলে থাকলে কিভাবে সাগরে যাবা? চুল ঠিক করো রায়ান।
আজকে cox's bazar এ আমাদের দ্বিতীয় দিন। সকালবেলা আমরা প্রায় ছয়টায় ঘুম থেকে উঠেছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে রোদ ওঠার আগেই বিচে যাব ভেজার জন্য। ঘুম হয় নাই ভালো, একদমই খারাপ অবস্থা।
হ্যাঁ, রায়ান আমার টুপিটা নাও।
যদিও আমরা ছয়টায় ঘুম থেকে উঠেছি, বাট বের হতে হতে অনেক টাইম লেগে গেছে আর অনেক রোদ উঠে গেছে সকাল সকালই। একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, চিকচিক করতেছে আর কি চারদিকে। ভাবছিলাম রোদ ওঠার আগেই ভিজে আসবো, তাহলে আর সানট্যান হবে না, কিন্তু শেষ রক্ষে হয় নাই আর কি। তো আজকে আর বিচে আমরা মোবাইল নিয়ে যাই নাই, তো আমরা ফটোগ্রাফার দিয়ে বেশ কিছু ছবি টবি তুলেছি। সেই ছবিরই কয়েকটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। cox's bazar গেলে দেখা যায় ওনারা ডাকাডাকি করতে থাকে, ছবি তোলেন ছবি তোলেন, তাই দু একটা ছবি তুললাম আর কি। তো আমরা প্রায় ঘন্টা দুয়েক ছিলাম সাগরের পাড়ে।
এখন তো পুরা রোদ, আমরা এখন ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। এখন সোয়া নয়টার মতো বাজে। আমরা একটু সমুদ্রে গিয়েছিলাম সকালবেলা সাতটার দিকে, তো আমরা একটু হালকা পাতলা ভিজে আসছি। টাইম ফুলগুলা কি সুন্দর দেখেন, কত সুন্দর হয়ে ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আজকের ব্রেকফাস্ট হচ্ছে আমাদের প্যাকেজের সাথেই। গতকালকে আমরা নিজেদেরটা নিজেরা কিনে খেয়েছি, আজকে প্যাকেজের সাথেই কার্ড দিয়ে দিচ্ছে, টোকেন আর কি, ব্রেকফাস্টের টোকেন।
এর আগে যখন এখানে আসছিলাম এই রিসোর্টে আর কি, তো তখন এগুলা ছিল ছন পাতার ঘর। ছন পাতা বাদ দিয়ে এখন উপরে টিন লাগাই দিছে। ছন পাতা মনে হয় টেকসই হয় না, কারণ একটা সময় পর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, টেকসই কম আর কি, সেজন্যই সম্ভবত টিন দিছে। তো একদিকে ভালোই হয়েছে, বৃষ্টির একটা যে ঝমঝম শব্দ, এটা আর কি সবাই পাবে যখন বৃষ্টি হবে। আর এই পাশটায় মেবি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আরো রুম টুম করবে। আর এই যে আমাদের দোতলা রেস্টুরেন্ট, একদম সাগরের পাড়ে চলে আসছি আমরা। চলেন যাই দেখি ব্রেকফাস্টে আজকে কি আছে, বাফেট কিনা। একবার নিয়েই বসি।
আজকে আমরা বাফেটে ব্রেকফাস্ট পেয়েছি রিসর্টের পক্ষ থেকে। তো এখানে আমরা খাবার নিয়ে নিচ্ছি। রায়ান খিচুড়ি নিচ্ছিল, আমি মূলত পরোটাই খাবো, বাট জায়ানের জন্য খিচুড়ি নিয়েছি। ওকে তো আমার খাইয়ে দেয়া লাগবে। ও বাইরে আসলে কারোর সাথে ওভাবে খেতে চায় না, আর ওর বাবা খাওয়াতে গেলে অনেক লেট হয়, এই জন্য আমারই ওকে মূলত খাইয়ে দিতে হয়। সাথে ছিল একটা ডিম পোচ, আমার ভালোই লাগে ডিম পোচ পরোটার সাথে খেতে, আমি পছন্দ করি আর কি। দেন নিচ্ছিলাম একটু ডাল, তারপরে নিলাম স্যুপ। বেশ ভালো কয়েকটা আইটেমই ছিল, যার যা পছন্দ সে সেভাবেই খাবার নিয়ে নিচ্ছিল। আসলে এক প্লেটে ওইভাবে তো জায়গা হচ্ছিল না, তাই একটা প্লেট রেখে আবার নিতে আসলাম। রায়ান আমাকে অনেক হেল্প করেছে এ বিষয়ে। আর এই ভিডিওগুলো মূলত রায়ানই করেছে পরে, ওর বাবা কিছুক্ষণ ভিডিও করেছিল, দেন আমি একটু করেছিলাম। এই তো আমি এখন একটু স্যুপ নিয়ে নিয়েছি। স্যুপটা মোটামুটি ভালোই ছিল, বাট একটু লবণ বেশি ছিল, এই জন্য তো ভালো লাগে নাই খেতে। আমি বেশি করে নিয়েছিলাম, বাট পরে রায়ানের বাবাকে দিয়ে দিয়েছি শেষ করার জন্য, কারণ খাবার নষ্ট করার কি দরকার, যতটুকু পারা যায় অতটুকু খাওয়াই ভালো। দেখে মনে হচ্ছে আমরা না জানি কত খাবার খাই, একের পর এক শুধু নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি। আর এখানে ছিল লাচ্ছা সেমাই, আমার এই সেমাইটা অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করে খাই।
আজকে আমরা বাফেটে ব্রেকফাস্ট পেয়েছি। তো এখানে আছে চিকেন স্যুপ, এই যে চিকেন স্যুপ, দেন আছে সবজি, ডাল, ডিম, খিচুড়ি, পরোটা, দেন ডেজার্টে আছে সেমাই, আর আছে এই যে জুস, আছে পানি, দেন চা, যে যেটা পছন্দ করে আর কি।
পাশেই ছিল টি সেকশন। রায়নের বাবা তো দুধ চা নিয়ে নিয়েছে, আমি নিচ্ছিলাম একটু রং চা। আমার রং চা ভালো লাগে, কারণ আমি পাউডার মিল্ক পছন্দ করি না। যদি গরুর দুধ হয় তাহলে আমার চা খেতে খারাপ লাগে না, বাট পাউডার মিল্ক আমার পছন্দ না। আর এখানে একটু আদা কুচি ছিল, দেন লেবু কুচি, টি ব্যাগ, চিনি সব কিছুই রাখা ছিল। যার যার পছন্দ অনুযায়ী সে সে চা বানিয়ে খেতে পারবে আর কি। তো আমার রং চা ভালোই লাগে, আর লেবুর স্মেলটা সুন্দর আসতেছিল রং চায়ের সাথে। তো আমি খুব এনজয় করেছি রং চাটা। আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিয়েছিলাম। যদিও আমি অনেক হেলদি হয়ে গেছি, চিনি খাওয়া বাদ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট এখানে এসে বাদ দেওয়া যায় নাই, তো খাওয়াই লেগেছে। আর চিনি ছাড়া চা আমি খেতে পারি না আসলে। কফি খেতে পারি, বাট চা খেতে পারি না, কেন জানি কেমন জানি লাগে। দেখেন আমি আবারও চিনি নিচ্ছি। আমি একদমই হেলথ কনসিয়াস না। যাই হোক, বেড়াতে আসলে এত হেলথ কনসিয়াস হওয়া যায় না। এই যে আমার চা একদম রেডি হয়ে গেছে, আর চায়ের কালারটা অনেক সুন্দর আসছে, বাট লেবুর পাপড়িগুলি খোসাগুলি সব একাকার হয়ে গেছে, কি আর করার। বাট চাটা অনেক মজা হয়েছিল, নিজের হাতে বানিয়েছি বলে কথা। আর বাচ্চারা জুস খেয়েছে, ওরা জুস পছন্দ করে। তো আমরা ভিজে এসে একদম টায়ার্ড হয়ে গেছি। আর জায়ান তো পুরাই টায়ার্ড, সে সোফার উপর শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল। সে নাস্টিয়া অনেক পছন্দ করে, নাস্টিয়াকেই দেখে, তার এক এক সময় এক একটা ভাল লাগে আর কি। দেন নাস্তা শেষ করে আমি একটু রেডি হয়েছি, ভাবলাম আরও কয়েকটা ছবি তুলব। যে আমাদের ছবি তুলেছিল সকালবেলা, উনি ছবি দিতে আসবে, তাই ভাবলাম যেহেতু দিতে আসবে সেক্ষেত্রে আর দু একটা ছবি তুলি। আর আমি সাগর পাড়ে এসে পরার জন্য এই শাড়িটা কিনেছিলাম, তো শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, বাট শাড়িটা ফুলে থাকে, অর্গানজা ম্যাটেরিয়াল। আগে জানলে আমি অর্গানজা ম্যাটেরিয়ালের শাড়ি কিনতাম না, আমি এমনিই হেলদি, তার মধ্যে অর্গানজা শাড়ি পরে আরও মোটা মোটা লাগতেছিল।
আর এই যে আমরা নাস্তার পরে এখানে এসে আবার বসেছি। রায়ানের বাবা রুমে ছিল, দেন চলে আসছে এখানে, কারণ বাইরে অনেক সুন্দর বাতাস ছিল। আর এই সময়টা একটু মেঘলা মেঘলা ছিল, খুব একটা রোদ ছিল না, তো ভালো লাগতেছিল পরিবেশটা। আর আমি একটু ছবি টবি তুলতেছিলাম ওই পাশে, আর ওনারা এই পাশে বসে বসে রিসোর্ট আর সমুদ্রের ভিউটা এনজয় করতেছিল। এখান থেকে সমুদ্রটা খুব ভালোই দেখা যায়। আর অনেক বাতাস আসতেছিল, কোনোভাবেই ঠিক মতো বসতে পারতেছিলাম না আর কি। তো আমি এখানে বসে বসে অনেকগুলা ছবি তুলেছি, দেন ভিডিও করেছি। ভালো লাগতেছিল আর কি, অনেক খুবই সুন্দর লাগতেছিল। সব মিলিয়ে অনেক এনজয় করেছি বলা যায়। রায়ানের বাবা তো আমাদের রেখেই চলে আসছিল। আমরা ঘরে এসে দেখি বাপ ছেলে মিলে ঘুমাচ্ছে। জায়ান আর ওর বাবা ঘুমিয়ে পড়েছে, আর আমি আর রায়ান বাইরে ছিলাম এতক্ষণ। তো এখনকার ব্লগটা এখানেই শেষ করছি, কিছুক্ষণ পর আবার আসছি আজকের দিনের সেকেন্ড পার্ট নিয়ে। আল্লাহ হাফেজ।